পার একটা কেজিতে ট্যাক্স দেওয়ান লাগতাছে দুইশো থেকে দুইশো বিশ টাকা।
আগের মতন ব্যবসা নাই এখন। আগে একটা মজা ছিল, এখন মজা নাই।
হাপ্তার মধ্যে পাঁচশো টাকা বেচতে দুইশো তিনশো বেচলে কি ডাইল ভাতের পচয়? অনেক কষ্ট হয়ে জায়গা।
সড়ক থেকে আড়াই তিন ফুট উপরে আনুমানিক চার ফুট বাই ছয় ফুট আকারের ছোট ছোট টং দোকান। ছোট্ট দোকান জুড়ে গাড়ির বিভিন্ন ধরনের নাটবল্টু সাজিয়ে রাখা হয়েছে। দেয়ালে ও ছাদের প্রায় সবখানে মালার মতো গাঁথা নাটবল্টু। দোকানে সব মালামাল থাকা সত্ত্বেও বেচাকেনায় মন্দা যাচ্ছে তাদের। বিক্রেতারা বলেন, বিদেশ থেকে আমদানিকৃত মালামালে ট্যাক্স বৃদ্ধি করায় অনেকেই মাল আনতে আগ্রহী হচ্ছে না, তাই বেচা বিক্রিও নেই বলে দাবি করেন বিক্রেতারা।
ব্যবসা অত ভালো না হয় বর্তমানে। আপনি ঈদের পর ব্যবসা অত সুবিধা না, আর ব্যবসা আগের মতো নাই। এখন বাইরের তেল মাল আহে না, বুঝছেন, বাইরের তেল মাল আহে না। আর বাইরের যে মাল আইতো এটা হচ্ছে তিনশো দুশো টাকা ট্যাক্স।
আমাদের ব্যবসায় এখন কোনো ব্যবসায়ী ভালো না। কাপড়ের ব্যবসা কোন, লোহার ব্যবসা কোন, সিমেন্টের ব্যবসা কোন, ইটের ব্যবসা কোন, বালুর ব্যবসা কোন, সবাই আমরা মনে করেন যে ধরা। আঙ্গ আগে যে জায়গায় প্রতিদিন কাস্টমারই তো মনে করেন যে পাঁচটা দশটা পাঠিয়েই তো অনেক খুচরা লোক আয় না, দুইটা চারটা মালের লেগা লইবার লেগা। আমরা অনেক প্রত্যেকটা কারবারই অনেক মনে হয় যে হিমশিমের ভিতরে পড়ে গেছি গা। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, দুই চার একশো টাকা পঞ্চাশ টাকা বেচলে আলহামদুলিল্লাহ, আল্লাহ টুকিটাকি করে হাজার বারোশো টাকা যা দেয় আলহামদুলিল্লাহ। একটা মাল আগে বাইরের থেকেই তো টনে টনেই তো, এখন অনেক ইম্পোর্টাররা ওই টনে টন মালটা আনতে পারতাছে না। কেন আনা আনতে পারতাছে না? যে জায়গায় আগে একটা ট্যাক্স আছিল আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ট্যাক্স আছিল পার একটা কেজিতে, এখন একটা পার একটা কেজিতে ট্যাক্স দেওয়ান লাগতাছে দুইশো থেকে দুইশো বিশ টাকা। তারা হাত ঘুরা দেখা যায় আড়াইশো টাকা তিনশো টাকা ট্যাক্স পড়া জায়গা। এই কারণে বড় বড় ব্যবসায়ীরাও মনে করেন যে রিস্ক লইতাছে না কারবারের। আর বড় বড় ব্যবসায়ীরা মাল না আনতে পারলে ছোট ছোট ব্যবসায়ীরা ওই মালটা পাইতাছে না। কাস্টমার যেটা চায় ওইটা আমরা পাইতাছি না, ওইটা আমরা আনতে পারতাছি না, কিনতে পারতাছি না, পার্টিরা দিতেও পারতে না। এই কারণে আঙ্গ ব্যবসাটা সব দিক দিয়ে অনেক দিক দিয়ে অনেক ব্যবসায়ীরা আমার যেরকম সমস্যা, যার যার ব্যবসা দিক দিয়ে ওর ওর ওই সমস্যা।
পুরান ঢাকার ধোলাইখালে কেবল এই নাট বল্টুই নয়, গাড়ির পুরান লাইট, আয়না, বেয়ারিং, পাখা, স্প্রিং, ব্রেক, বুস্টার, টায়ার সহ সবই চাহিদা অনুযায়ী স্বল্প দামে পাওয়া যাচ্ছে। মূল সড়ক ছাড়িয়ে আশেপাশের বিভিন্ন অলিগলিতেও ঢুকে গেছে পুরনো গাড়ির যন্ত্রাংশের এই ব্যবসা। অধিকাংশ দোকানই এত ছোট্ট যে তাদের যন্ত্রপাতি উপচে বেরিয়ে এসেছে ফুটপাতে কিংবা সড়কের উপর। বর্তমানে হাজার পাঁচেক দোকান আছে এই ধোলাইখালে। আগের চেয়ে দোকানের সংখ্যা অনেক বেড়ে গেছে, তারপরও ভালো খারাপ মিলিয়ে ব্যবসা চলছে বলে জানান বিক্রেতারা।
আগের মতন ব্যবসা নাই এখন। আগে একটা মজা ছিল, এখন মজা নাই। এখন নানান জায়গায় দোকানপাট হয়ে গেছে, আর ধোলাই খালো আগের মতন নাই। এখন সব ফোনের মধ্যে সব মানে বিক্রি কিনি হয়। আমরা আলামিন যে গিয়ার কিনি, যাতে গিয়ার চলে ওনাদের কাছে গিয়ার বিক্রি করা ফেলাই, ইঞ্জিনটা আমরা রেখে দিই।
আমাদের এখানে যার যার ভাগ করা আছে, যে ইঞ্জিন বিক্রি করে সে ইঞ্জিন বিক্রি করে, যে গিয়ার বিক্রি করে সে গিয়ার, যে বডির আইটেম সে বডির আইটেম বিক্রি করে।
বাইরে থেকে যে ইনপুটটা মাল আসে ওই মালগুলো আমরা নিয়ে নিই। আর কিছু পুরান মাল আছে গাড়ির স্ক্র্যাপ, পুরান পুরান মাল, মেলের মাল, এই মালগুলো সংগ্রহ আমরা বেশি করি।
ব্যবসা আছে মোটামুটি, কোনো রকম চলতেছে, এই অ- অবস্থা খারাপ। আগে বেচতাম আগে পাঁচ হাজার দশ হাজার, তো হাপ্তার মধ্যে পাঁচশো টাকা বেচতে দুইশো তিনশো বেচলে কি ডাইল ভাতের পচয়? অনেক কষ্ট হয়ে যায়। চারশো তিনশো পাঁচশো হয় না, মাল কিনতে হয়, খাইতে হয়, বেচতে হয়, পোলা মানে পড়ালেখা করতে হয়, সব দিক দিয়ে সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
প্রধান সড়কের উপর ফেলে রাখা হয়েছে গাড়ির পুরনো ইঞ্জিন। কিছুক্ষণের মধ্যেই সেই ইঞ্জিনের নাটবল্টু খুলে সব যন্ত্রাংশ আলাদা করে ফেলেন শ্রমিকরা। ইঞ্জিন থেকে পাওয়া যন্ত্রাংশ মহাজনের হাত ঘুরে চলে যাচ্ছে আশেপাশের বিভিন্ন ছোট ও মাঝারি দোকানে। ধোলাইখালে এক চক্কর দিতেই এসবের দেখা মিলে। দেশের ভেতরে চলাচল করা পুরনো গাড়ি এবং তার যন্ত্রাংশের পাশাপাশি আমদানি করা পুরনো যন্ত্রপাতি আসে ধোলাইখালে। সড়কের একাংশ আর ফুটপাত দখল করে সেসব যন্ত্রাংশের মধ্যে থেকে ব্যবহারের উপযোগী পণ্যগুলো খুঁজে বের করেন শ্রমিকরা। সকাল থেকে রাত পর্যন্ত এভাবেই জমজমাট থাকে ধোলাইখাল। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.